গরুর মুখে কাঁচা ঘাস, দুধ বুঝে নেবেন বারো মাস, যেমন এমন একটা প্রবাদ আছে। তো আপনাকে যেটি করতে হবে, এই উন্নত জাতের গাভী টেকাতে হলে, উন্নত জাতের জাতকে আপনি অনেক ডেভেলপে পৌঁছে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে হলে যেটি আপনার করণীয় সেটি হচ্ছে দুধের গাভীকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস সরবরাহ করা, দানাদার সরবরাহ করা এবং হচ্ছে ওর ম্যানেজমেন্টটা ঠিক রাখা। তা না হলে একটা সময় উৎপাদন কমে যাবে, গরু হচ্ছে আপনার এই হিটে প্রবলেম এবং হচ্ছে দেখা যাবে যে বাচ্চা দেওয়া আস্তে আস্তে হ্রাস পাবে। এই যে যে বিষয়গুলা, এই বিষয়গুলা যদি সবগুলা যদি একসাথে হয়, মূলত আমাদের খামারিদের একটা লস। তো এই জন্য আমাদের প্রথমত এই হলিস্টিয়ান জাতের যে গরুগুলো আছে এগুলাকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দেওয়া। এখন এখানে আরেকটি কথা আছে, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট এই জিনিসগুলোকে কিন্তু প্রচুর পরিমাণে চাই যে আমার খামারে হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা হোক। কিন্তু হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা কোন খামারে দেওয়া উচিত জানেন? যে খামারটি সচ্ছল, যে খামারে অনেক টাকা ইনকাম, যে খামারি অনেক হাই লেভেলের, এই যে বিষয়গুলা। এখন আপনি বলবেন যে যারা অনেক টাকার মালিক তারাই কি শুধু হান্ড্রেড পার্সেন্ট দিবে? তাহলে সাধারণ মধ্যবিত্তরা আমরা আপনারা কি করব? এখানে একটি কথা আছে, দেখেন এই যে যে হান্ড্রেড পার্সেন্টের যে সিমেন্টটা, হুম, এই সিমেন্টটা থাকে কোথায়? বাইরে কান্ট্রিতে। বাইরে কান্ট্রিতে কি দেখা যাবে খুব আবহাওয়া ঠান্ডা এবং ওই দেশে মানে ঘাসের কোনো বিকল্প নাই, এই গরুগুলোর জন্য ঘাসের কোনো বিকল্প নাই, এমন কিছু করা উচিত। কিন্তু দেখেন আমরা একটা গরু পাললে দুই চার দুই তিন কেজি মানে দানাদার দেওয়াটাই আমাদের পক্ষে ট্রাফ হয়ে যায়। কারণ কখন আমরা দিনমজুরের কাজ শেষ করে আমরা খাওয়াবো, কখন আমরা মাসের বেতন পাই আমাদের গরুকে খাওয়াবো, বা পুরো মাস একটা দোকান থেকে বাকি করি। তো যখন দেখা যায় আস্তে আস্তে ওই গরুটার বডিতে যেটা প্রয়োজন সেটা যখন ওই বডিটা আপনি সাপ্লিমেন্ট কভার করতে পারতেছেন না, তখন কিন্তু আপনার গরুর কিন্তু বিভিন্ন জটিলতা দেখা দিতে পারে। তো এজন্য শুধু এটা আমার কথা না, আপনি এআই কর্মীদের বলবেন, তারাও বলবে, বা প্রাণী সম্পদ থেকে আমাদের স্যাররা সবসময় বলে থাকেন যে যে খামারি সচ্ছল সে খামারিকে হান্ড্রেড পার্সেন্ট দাও। এখন বর্তমানে কিন্তু হান্ড্রেড পার্সেন্টের লোগো কিন্তু ট্যাগ কিন্তু উঠাই দিচ্ছে। কেন দিচ্ছে? যে শুধু আমরা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করতে করতে ক্লান্ত হয়ে যায়, বাট হান্ড্রেড পার্সেন্ট টিকাইতে পারি না। আসলে কি দেশপ্রেম কাকে বলে? দেশের ইজ্জত, দেশের সব কিছু রক্ষা করার মানে হচ্ছে দেশপ্রেম। এখন আপনি একটা জিনিস, একটা গাছ আপনি নষ্ট করে ফেললেন, নিজের উঠানের গাছ, তাই আপনি ভাবতেছেন যে আপনি দেশপ্রেমিক? বিষয়টা এমন না। হুম, আপনাকে আগে এগুলাকে বজায় রাখতে হবে। তো সেম এমনই কাহিনী, হ্যাঁ দিয়ে যান, সেম এমনই কাহিনী। এজন্য আপনি হান্ড্রেড পার্সেন্ট বলার আগে আপনি সেটাকে টিকাইতে পারবেন কিভাবে, সেটাকে সামনের ধাপে এগিয়ে নিয়ে যেতে পারবেন কিভাবে, এই জিনিসগুলো আপনি খেয়াল রাখবেন। শুধু হান্ড্রেড পার্সেন্ট, এখানে আবার কথা আছে যে আমি যে হান্ড্রেড পার্সেন্ট পারবো না তাইলে কি করবো না, জাতের উপর ডিপেন্ড করে হান্ড্রেড পার্সেন্টের উপরে। এখন আপনার মা যদি থাকে হান্ড্রেড, সেখানে আবার আপনি হান্ড্রেড দিলেন, হান্ড্রেড হান্ড্রেড কত হইলো? দুইশো হইলো। তো দুইশো এটা কি হবে? ক্রস আসবে। এই জিনিসগুলো আপনাকে মাথায় রাখতে হবে। হ্যাঁ, আমরা নিজেরা চাইলেই পারি জাতকে উন্নত করতে, ডেভেলপ করতে, আবার আমরা চাইলে নিজেরাই পারি জাতগুলোকে ধ্বংস করতে। এর জন্য অধিকাংশ মানুষ হচ্ছে কিছু কিছু খামারি দায়ী, তারা বুঝে না, এবং কিছু কিছু মানুষ আছে এআই কর্মী দায়ী, যেটা আমি মনে করি। একটা গরু সবসময় আপনি যেগুলো লো লেভেলের সেগুলোকে আপনি একটু গ্রো করার চেষ্টা করবেন, আর যেগুলো হাই সেগুলোকে শুধু জাতটাকে টিকায় রাখার চেষ্টা করবেন, যেন ধর্মার কাট করে যেন ঠিক থাকে, এমন একটা অবস্থা। যেমন আমি আমার খামারে আসলে কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই, মানে এটা উচিত, কিন্তু সর্বোচ্চ চেষ্টা করি। রাত বাজে কয়টা? সাড়ে আটটা, তবুও কিন্তু খাবার কিন্তু কষ্টকে কষ্ট মনে না করে, কারণ বাহিরে প্রচুর পরিমাণে মানে ওয়েদার খারাপ এবং হচ্ছে গুড়ি গুড়ি অনেক বৃষ্টি হয়েছে। এখন মেশিন বাহিরে ভাঙানো সম্ভব না, কারেন্ট চলে গেছে, জেনারেটর দিয়ে তো খামারে সব ঘাসগুলো কভার করা একদম সম্ভব না। কারণ আমার এখানে হচ্ছে যে অকটেন আছে, সেই অকটেনের যে ইয়াটা এটা টানে প্রচুর পরিমাণে খরচ হয়, আপনার ঘন্টায় এক লিটারের একটু পরেই যায়, এমন একটা অবস্থা। তো এই জন্য আসলে এটা সম্ভব হবে না। আর এক ঘন্টায় মাত্র হচ্ছে আমার এক ভ্যান যায়, হ্যাঁ ঘন্টায় এক ভ্যান লাগে। এবং হচ্ছে কারেন্ট না থাকলে বা বাইরে বৃষ্টি থাকলে গা যদি ভিজে যায় তাহলে কিন্তু একটা গন্ধ আসে, গন্ধ আসলে কিন্তু এই জিনিসটা হবে না। আর আমি সবসময় চেষ্টা করি নিজে হাতে ভাঙায় দেওয়ার জন্য। আসলে আমার ইচ্ছে ছিল অনেক জীবনে, কিন্তু আমি আমাকে এমন কোনো মানুষ আমার পিছনে নাই, বলে নাই, মানে মানে জীবনে যে বলবে যে ইতি তুমি তোমার স্বপ্ন দেখতে থাকো, আমি তোমার স্বপ্ন পূরণ করব, এমন আসলে মন মতো বাবাও পাই নাই, এমন হচ্ছে হাজব্যান্ডও পাই নাই, এমন কোনো কিছুই পাই নাই। শুধু যেটা করতেছি নিজে হচ্ছে মানে কি বলবো আর, মানে মানে এখন হচ্ছে মানে একদম রক্ত শেষ করা যে কিছু থাকে না, এমন পর্যায়ে চলে গেছি আমি। কেন জানেন? কারণ এত বড় খামারকে ট্র্যাকেল করার জন্য কিন্তু অবশ্যই তার কিন্তু আউট ইনকাম লাগবে। হ্যাঁ আউট ইনকাম আছে, অন্যান্য ইয়ে আছে, কিন্তু থাকলে কি হবে ভাই, বিজনেস তো করবেন ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু একা মানুষ কয়দিকে যাবেন আপনি? আপনি তো মানুষ, আপনি তো রোবট না, তাই না? আপনি তো রোবট না। বা মানে কি বলবো আর কিছু বলার নাই। তো যাই হোক, তো এই জন্য আপনারা সবসময় চিন্তা করবেন যে এখানে জনবল নাই সেখানে আপনি খামার করতে যাবেন না, যে এখানে আপনাকে আর মানে গাইড করার জন্য কোনো লোক থাকবে না সেখানে আপনি কোনো কিছু করতে যাবেন না, হোক সেটা খামার, হ্যাঁ not only খামার, এটার কোনো প্রয়োজন নাই। যে কোনো জিনিস আসলে বর্তমান সময়ে নিজের মানুষগুলা সবচেয়ে বড় বেইমান, এরা হচ্ছে কাছে থাইকা মানে নিজের মানুষগুলাকে ধ্বংস করার জন্য নিজের মানুষগুলাই যথেষ্ট, যেটার আমি তার কোনো ব্যতিক্রম পাই নাই। এটাই তো প্রতিটা বাচ্চাই খাওয়া শিখে গেছে, প্রতিটা বাচ্চাকে আলাদা আলাদা করে অভ্যাস করি, কারণ অভ্যাস যদি আপনি না করেন, সব জিনিস হচ্ছে অভ্যাসের দাস। অনেকগুলো দেখা যায় দু চার মাস হয়ে গেছে তাও কিন্তু খাবার খায় না। কেন খাবার খায় না? কারণ সে অভ্যাস নাই, সে খাবারগুলোকে চিনতে পারে না, এর জন্য। এখন বলবেন আপু বাচ্চাগুলো এমন কেন? বাচ্চাগুলো অনেক ভালো হয়েছে আগের চেয়ে, কিছু করার নাই। কারণ আমার খামারে আমি বাচ্চাকে যতই দুধ খাওয়াই, বাইধা রাখি, কখনো আগলা দিতে পারি না, জায়গা নাই, একটু শুধু বাড়িতে লাফালাফি করলে অন্যের কলজামাইটা যায় ঘা হয়ে যায়, বিষয়টা এমন হয়ে যায়, আছে না একটা বিষয়, এমন একটা পরিস্থিতি। তো এই জন্য সবসময় এভাবে রাখতে হয়। আর এই যে যে গাভীগুলা, আল্লাহর রহমতে অনেক দুধের গাভী এগুলা, এই যে বডি দেখলে তো বোঝা যায় অনেক দুধের গাভী। এবং এগুলা এখন লাস্টে বর্তমান ও হচ্ছে প্রায় ছয় মাসের মতো, মনে ছয় মাসের একটু বেশি হবে প্রেগনেন্ট।
ছয় মাসের বেশি হয়েছে, প্রেগনেন্ট আছে, এখনও আপনার প্রায় পনেরো কেজি করে দুধ আছে এই ছয় মাসের প্রেগনেন্টও এখনও। আর আমার এই গাভীটার যত প্রেগনেন্ট বাড়বে তত আস্তে আস্তে দুধ বাড়ে, এটা হচ্ছে ওর নিয়ম। গরু যত মানে বাড়তি হয় প্রেগনেন্টের তত প্রথম প্রথম বাচ্চা দেওয়ার পরে একটু কম হয়, তারপর আবার সে দুধ পুনরায় তার থেকে ডাবল হয়, এটাই। তো এই ছিল আমাদের খামারের আপডেট। আপনি যদি অধিক পরিমাণে দুধ পাইতে চান অবশ্যই কাঁচা ঘাস সাপ্লিমেন্ট আপনাকে করতে হবে এবং এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে। শুধু হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট জাত করবেন না। যেমন এই যে দেখেন আমার খামার, এগুলোকে টিকানো, এগুলা যে জেনারেশনটা যে গ্রো করবে এই জিনিসটা মাথায় রেখে কাজ করতে হবে আপনাকে। হুম আর সবচেয়ে বেশি হচ্ছে গরু পরিচর্যাটা। এই যে গরুকে মেডিসিন খাওয়ান, অনেক জিনিস আপনারা খাওয়ান ভাই, কিন্তু কি হবে দেখা যাবে মাঝপথে কোনো রেজাল্ট নাই। তো এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা কষ্ট হইলেও আমাকে বলবেন, অর্ডার করবেন, পরামর্শ নেবেন। কারণ যতদিন বাইচা আছি খামারিদের কাছে প্রতিজ্ঞাবদ্ধ আমি যে আমি সর্বোচ্চ পরিমাণে চেষ্টা করব। হয়তো ব্যস্ততা থাকার কারণে অনেকটা ই করতে পারি না, আমার আব্বা ফোন ধরে, সেও সর্বোচ্চ চেষ্টা করে, হ্যাঁ, বাট দেখা যাবে একটা একটা মানুষকে যদি খামারে পরামর্শ দিই, সেখানে যদি যে সমস্যা অনুযায়ী যদি মেডিসিন থাকে, প্রেসক্রিপশন গেলে অটোমেটিক সেটা ঠিক হয়ে যায়, এটাই। তো সবাই ভালো থাকবেন, আবার নেক্সট দেখা হবে কেমন মারামারি করে খাবার খাচ্ছে ওরা, কার আগে কে খাবে এমন একটা ঘটনা। তো দুধ দহন করার পরে, দুধ দহন তো হয়েছে আজকে বিকেলেই, কারণ বিকেলবেলায় করে নিছি, কারেন্ট ছিল না, এই জন্য ভাবছি যে কাজগুলোকে একটু আগায় রাখি, এটাই। তো আর বাকি বাকি গরুগুলো ওই পাশে আছে, আর না দেখাই, কারণ হচ্ছে বাইরে ঘোরাঘুরি বৃষ্টি, বৃষ্টির দিনে তো একদমই বিরক্তি লাগে আমার কাছে, মানে কিছু বলার নাই। আর কারণ যদি বৃষ্টির দিনে ভালো লাগে, যদি বাইরে কাজ না থাকে, কাজ না করা লাগে, বসে বসে শুধু মোবাইল টিপবো তাহলে ভালো লাগে। বাট বৃষ্টির দিনে কাজ করতে গেলে আমার মানে আমার মাথার মধ্যে বৃষ্টির পানি পড়লে মানে মাইগ্রেনের সমস্যা আছে, তো এই মাইগ্রেনের সমস্যা যে মানুষগুলো, এগুলো প্রচুর পরিমাণে মানে কি বলবো সমস্যা, এই জন্য কিছু করতেও মানে কষ্ট হইলেও করতে হয়, যাই হোক কিছু করার নাই, পরিস্থিতি বা যেটাকে নিজের লাইফ করে নিচ্ছি এটাই। তো সবাই ভালো থাকবেন আশা করি। যদি খামারের কোনো প্রবলেম থাকে আমাকে কমেন্ট করবেন, আমি আসলে ওইভাবে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, বাট ভিডিও ভিডিওর মধ্যে দু এক লাইন করে বলে যাবো, এটাই আশা করি উপকার আসবে। আল্লাহ হাফেজ।